নমস্কার। ফলহারিণী অমাবস্যায় একটা টোটকা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। তার আগে সবসময় যেই কথাটা আমি বলি সেটা আমি তোমাদেরকে বলছি যে যদি আমার এই কথাটা বলতে বলতে টোটকার রিলসটা যারা ফেসবুকে আমার দেখছো, অনেক সময় অনেকে বলো যে দিদি তোমার কথাটা বলতে বলতে কেটে গেল। তো যদি কেটে যায় তাহলে সঙ্গে সঙ্গে কমেন্টসে যাবে, কমেন্টসে দেখবে আমার পুরো ভিডিওর লিঙ্কটা কিন্তু দেওয়া থাকবে। কারণ অনেক সময় অনেকটা বড় হয়ে গেলে না ফেসবুক থেকে কিন্তু অটোমেটিক্যালি কেটে যায়। তা এবার আমি টোটকাটা তোমাদেরকে বলি। প্রথমত হচ্ছে ফলহারিণী অমাবস্যা আগামীকাল 5ই জুন লাগছে এবং 6ই জুন অমাবস্যা ছাড়ছে। 5ই জুন বা 6ই জুনের মধ্যে অমাবস্যা থাকাকালীন তোমরা এই টোটকাটা করতে পারো। এই টোটকাটা কিভাবে করবে এবং টোটকাটা কারা করবে? টোটকাটা হচ্ছে যারা প্রেমিক বা প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, মা তার অবাধ্য সন্তানকে নিজের আয়ত্তে রাখার চেষ্টা করছে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের বিবাহযোগ্য পুত্র বা কন্যার বিবাহ হচ্ছে না, সেই মা বাবারাও করতে পারে, সেই পুত্র বা কন্যারাও করতে পারে। চাকরির ক্ষেত্রে অনেক সময় কারোর বাধা থাকলে তারাও কিন্তু এই টোটকাটা করতে পারে। মোটামুটি যাদের মনের কোনো কামনা বা বাসনা আছে তারা কিন্তু এই টোটকাটা ফলহারিণী অমাবস্যায় অনায়াসে করতে পারো। তো সেক্ষেত্রে এবার আমি টোটকাটা বলি। টোটকাটা ফলহারিণী মানে হচ্ছে ফল, মাকে ফল দিয়ে যে কোনো তোমাদের মনের পছন্দের যে ফলটা সেটা যদি তোমরা মাকে আহুতি দাও তাহলে কিন্তু সেই ফল, মা যেহেতু পুরো অমাবস্যায় ফল আহার করেন, তো সেক্ষেত্রে এই অমাবস্যার নাম হচ্ছে ফলহারিণী অমাবস্যা। তো এই যে কোনো তোমরা ফল নেবে এই অমাবস্যায়, একটা ফল এবং অল্প একটু আটা মাখবে, সেটা বাড়িতে ব্যবহার করা আটাও হতে পারে বা তোমরা নতুন কিনেও নিতে পারো। অল্প একটু আটা নেবে, আটাটা একটু মাখবে, সেই আটাটার মধ্যে একটা গোলমরিচ, একটা লবঙ্গ এবং একটা কাঁচা হলুদের গাঁট, মানে কাঁচা হলুদের টুকরো, সেটা তোমরা ছুরি দিয়ে কেটেও নিতে পারো বা এমনি নর্মাল গাঁট বা টুকরোও নিয়ে নিতে পারো। সেক্ষেত্রে ওটা মধ্যিখানে দিয়ে একটা বলের মতন তোমরা করবে এবং সেই বলটা সাইডে রাখবে। এইবার তোমাদের পছন্দের একটা ফল, সেই ফলটা নেবে, সেই পছন্দের ফলটাকে তোমরা তোমাদের পছন্দের ফলটা প্রথমে নেবে, খুব ভালো মতন গঙ্গা জল দিয়ে ধোবে এবং তোমরা পছন্দ করো যেই রং, মানে লাল হোক, হলুদ হোক, সবুজ হোক, কালো হোক, সাদা হোক, নীল হোক, যে কোনো রং, যে যেই রংটা পছন্দ করে সেই রংটা সেই ফলের মধ্যে রঙের সুতো নেবে, সেই সুতোটা দিয়ে ফলের মধ্যে খুব ভালো করে মুড়বে, মানে মুড়বে মানে ফলটাকে জড়াবে। সেটা 21টা জড়ানো হতে পারে বা 31টা হতে পারে বা 41টা হতে পারে বা 51টা হতে পারে বা 71টা হতে পারে। সেটা একটা বিজোড় সংখ্যায় ফলটাকে খুব ভালো মতনভাবে সুতোটা দিয়ে জড়াবে। জড়ানোর পর একটা সরা নেবে, মাটির সরা, সেই মাটির সরার মধ্যে একটা পান রাখবে, একটা যে কোনো ফুল রাখবে, একটা ওই তোমাদের পছন্দের ফলটা রাখবে যে কোনো রঙের সুতো দিয়ে জড়িয়ে, এবং ওই আটার যেটা তোমরা গুলি বানিয়েছো সেই আটার গুলিটা রাখবে। রাখার পর ওই যে অমাবস্যা থাকাকালীন ওই মাটির সরাটা তোমরা তোমাদের ঘরের যে কোনো গোপন জায়গায় রাখবে এবং ওই সরাটাকে তোমরা ধরে নাও সকালবেলা তোমরা অমাবস্যা থাকাকালীন সকালবেলা তোমরা কাজটা করলে, তারপরে তোমরা কি করলে, সন্ধ্যাবেলার দিকে ওই সরাটাকে কিন্তু খুব ভালো মতনভাবে কোনো কাপড়ে তোমরা মুড়ে নেবে। সেটা যে যেই পছন্দ করো, যেই রঙের কাপড় পছন্দ করো, অল্প একটু কাপড় কিনে নিতে পারো। সে পুরনো কাপড়ও হতে পারে, বা তবে দেখবে ব্যবহার করা কাপড় যেন না হয়, ধোয়া কাপড় যদি হয় তাহলে ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু আধোয়া কাপড় যেন না হয়। বা সবথেকে ভালো হয় যে কোনো রুমাল তোমরা নিয়ে নিতে পারো, রুমাল দিয়ে ভালো করে বেঁধে দেবে। বেঁধে দিয়ে অমাবস্যা লাগা থাকাকালীন সেই মাটির সরাটা নিয়ে গিয়ে তোমরা জলে দিয়ে আসবে এবং মনে মনে প্রার্থনা করবে, মনে মনে বলবে যেন তোমাদের মনের যেটা কামনা, যেটা মনের এটা বাসনা, মনের যেটা ইচ্ছে সেটা বলবে। বলে তাহলে তোমরা জলের মধ্যে ওটাকে ভাসিয়েও দিতে পারো, জলের মধ্যে ডুবিয়েও দিতে পারো। এইবার জলের মধ্যে ডুবিয়ে দেওয়ার পর বা ভাসিয়ে দেওয়ার পর তোমরা তো চলে আসলে, তোমাদের ফল যেটা তোমরা দিয়েছো সেই ফলটা তোমরা খাবে না যতদিন না তোমাদের মনের ইচ্ছা পূরণ হচ্ছে। 3 মাসের মধ্যে যদি মনের ইচ্ছা পূরণ হয় তাহলে তোমরা ফলটাকে আবার খেতে পারো। যদি 3 মাসের মধ্যে তোমাদের মনের ইচ্ছে পূরণ না হয় তাহলে অবশ্যই তোমাদের জানতে হবে গ্রহের কোনো সমস্যা রয়েছে। ফলহারিণী অমাবস্যায় ফল যে কোনো আহুতি দিয়ে মনস্কামনা করলে সেই তোমাদের মনস্কামনা যে কোনো হতে পারে, সেটা সাকসেসফুল হয়। তো সেক্ষেত্রে 100 জনের মধ্যে অন্তত 90 জনের কাজ হয়েছে। তাই তোমাদেরকে আমি বারবার বলছি, যদি মনে হয় যে তোমাদের 3 মাসের মধ্যে সাকসেসফুল হয়েছে, মনের ইচ্ছে পূরণ হয়েছে, আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এবং যাদের মনের ইচ্ছে পূরণ হয়নি তারা কিন্তু নিজেদের জন্মছক একবার অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষের থেকে পরামর্শ নেবে। কারণ কোনো গ্রহ সমস্যা থাকলে, কোনো গ্রহযোগ থাকলে তাহলে কিন্তু কোনো কাজ হতে চায় না, কোনো টোটকাই করো না কেন সেই টোটকা কাজে দেবে না। তাই তোমরা অবশ্যই তোমাদের ছক একবার প্রেডিকশন করিয়ে নেবে এবং আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে তোমরা কতটা সফল হলে, কতটা তোমাদের কার্যকারিতাটা তোমরা লাভ করলে। আমি কিন্তু অপেক্ষায় থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালোভাবে কাজটা করো।